গুড মর্নিং সবাইকে। এবারে বিপিএল কিন্তু অলরেডি জমজমাট হয়ে গেছে। বিপিএল জমজমাট হয়ে গেলেও ঢাকা ক্যাপিটালসের প্রতি মানুষের যে আবেগটা ছিল, ঢাকা ক্যাপিটালসের যেই পরিমাণ সাপোর্টার এবার বাড়ছিল, সেই অনুযায়ী কোনো খেলা কিন্তু ঢাকা ক্যাপিটালস দর্শকদের উপহার দিতে পারতেছে না। এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, স্বয়ং সাকিব খান যদি মাঠে না নামে তাহলে ঢাকা ক্যাপিটালসকে বাঁচানোর মতো আর কোনো উপায় নাই। দেখেন এই পর্যন্ত ঢাকা ক্যাপিটালসের কিন্তু তিনটা ম্যাচ হয়ে গেছে, rangpur Riders এর সাথে, রাজশাহীর সাথে এবং খুলনার সাথে। এই পর্যন্ত তিনটা ম্যাচের তিনটা ম্যাচই কিন্তু ঢাকা ক্যাপিটালস খুবই বাজেভাবে হেরে গেছে। দেখেন আমাদের কিং খান মানে সাকিব খান প্রত্যেকটা ম্যাচে মাঠে আসতেছে, কিন্তু দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে কিন্তু মাঠ ছাড়তে হইতেছে। এইটা কিন্তু আমরা আশা করি নাই। ভাবছিলাম এবার যেহেতু শাকিব খান ঢাকা ক্যাপিটালস এর ওনার, ঢাকা ক্যাপিটালস আমাদের ভালো একটা খেলা উপহার দিবে। তারপর আবার সাব্বির রহমানকে এই দলে নেওয়া হয়েছে। আপনারা সবাই জানেন সাব্বির রহমানের প্রতি আমাদের বাংলাদেশি দর্শকদের আলাদা একটা ইমোশন কাজ করে, একটা আবেগ কাজ করে। সাব্বির রহমান এতদিন পর একটা ভালো সুযোগ পাইছে, সাব্বির হয়তো বা ভালো কিছু করে দেখাবে এমনটাই আমরা আশা করছিলাম। কিন্তু সাব্বির রহমানকে এখন পর্যন্ত ঢাকা ক্যাপিটালস এর হয়ে একটা ম্যাচও খেলতে দেখা যায় নাই। কেন এই কাজটা করা হচ্ছে? কেনই বা সাব্বির রহমানকে মাঠে এখন পর্যন্ত নামানো হচ্ছে না? কেন সাব্বিরকে সুযোগ দেওয়া হচ্ছে না? এই বিষয়টা আমারও জানা নাই। আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখেন ঢাকা ক্যাপিটালসে কিন্তু আমাদের জাতীয় দলের তিনটা পরিচিত মুখ রেগুলার খেলতেছে, সেটা হচ্ছে তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস এবং মুস্তাফিজুর রহমান। তানজিদ হাসান তামিম এবং লিটন কুমার দাস গতবারের টপ ফাইভে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিল বিপিএল এর। গতবারের বিপিএল এর চতুর্থ সর্বোচ্চ রান সংগ্রাহক ছিল হচ্ছে লিটন কুমার দাস এবং তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক ছিল তানজিদ হাসান তামিম। কিন্তু এবারের বিপিএল এ তাদের অবস্থাটা দেখেন, তানজিদ হাসান তামিম তিরিশটা রান করছিল rangpur Riders এর বিপক্ষে প্রথম ম্যাচটায়, লিটন কুমার দাস একত্রিশটা রান করছিল সেই rangpur Riders এর সাথে প্রথম ম্যাচটায়। এরপর থেকে লিটন কুমার দাস রাজশাহীর সাথে শূন্য করলো এবং গতকালকে খুলনার সাথে কিন্তু দুইটা রান করে আউট হয়ে গেল। প্রত্যেকটা ম্যাচে বাজে একটা বলে বাজে কোয়ালিটির একটা শট খেলে লিটন কুমার দাস আউট হইতেছে। এই বিষয়টা কবে অবসান হবে বা লিটন কুমার দাসের ব্যাটিং কবে ঠিক হবে এই বিষয়টা আমার জানা নাই। যদিও বিপিএল এর আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজটা লিটন দাসের ক্যাপ্টেন্সিতে আমরা জিতছিলাম। যদিও লিটন কুমার দাসের ব্যাটিং এর অবস্থা খুবই খারাপ ছিল, তবে তার ক্যাপ্টেন্সি নিয়ে কোনো ধরনের প্রশ্ন কিন্তু আমাদের দর্শকদের ছিল না। কিন্তু বিপিএল এ লিটন কুমার দাসকে ঢাকা ক্যাপিটালস এর ক্যাপ্টেন আশা করলেও থিসারা পেরেরাকে কিন্তু ঢাকা ক্যাপিটালস এর ক্যাপ্টেন করা হয়েছিল। লিটন কুমার দাস ক্যাপ্টেন হিসাবে আর নাই। এইটাই কি তাহলে লিটন কুমার দাসের সবচেয়ে বড় সমস্যা এত বাজে পারফরমেন্সের জন্য? যাই হোক, এরপরে যদি মুস্তাফিজুর রহমানের কথা বলি, মুস্তাফিজুর রহমান আমাদেরকে আশানুরূপ কোনো ফলাফল বা আশানুরূপ কোনো বোলিং ফিগার এই পর্যন্ত দেখাইতে পারে নাই। এই পর্যন্ত তিনটা ম্যাচ মুস্তাফিজুর রহমান খেলছে, কিন্তু তিনটা ম্যাচের মধ্যে তিনটা ম্যাচেই মুস্তাফিজ একটা করে উইকেট পাইছে, মানে তিন ম্যাচ খেলে এখন পর্যন্ত তিনটা উইকেট পাইছে মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজের মতো বোলারের কাছ থেকে কিন্তু আমরা আরো বেশি উইকেট আশা করি। তার মধ্যে প্রথম ম্যাচটায় rangpur Riders এর বিপক্ষে মুস্তাফিজুর রহমান একটা উইকেট পাইছিল ঠিকই, কিন্তু চার ওভার বোলিং করে আটচল্লিশটা রান দিছিল, তার মানে ইকোনমি ছিল বারো। চিন্তা করেন মুস্তাফিজুর রহমানের কাছ থেকে কি আসলে আমরা বিপিএল এর মতো একটা আসরে এমন বোলিং আশা করি? যাই হোক, ঢাকা ক্যাপিটালস এই পর্যন্ত তিন ম্যাচে তিনটা ম্যাচই হারছে। ঢাকা ক্যাপিটালস এর পরবর্তী ম্যাচ কার সাথে জানেন?
rangpur Riders এর সাথে সাত তারিখে। আমার তো মনে হইতেছে rangpur Riders এর সাথে, rangpur Riders এর মতো একটা দলের সাথে ঢাকা ক্যাপিটালসের জিতা কখনোই সম্ভব না। যদিও ক্রিকেট একটা আনপ্রেডিক্টেবল খেলা, যে কোনো কিছু ঘটে যেতে পারে, কিন্তু rangpur Riders এর যেই পারফরমেন্স, ফরচুন বরিশালকে গত ম্যাচে rangpur Riders হারাই দিছে, ওই অনুযায়ী আমার মনে হইতেছে ঢাকা ক্যাপিটালসের পারফরমেন্স আর rangpur Riders এর পারফরমেন্স অনুযায়ী চতুর্থ ম্যাচে যে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে rangpur Riders খেলবে, সেই খেলাটাতেও রংপুর রাইডার্সই কিন্তু আগায় থাকতেছে। আমার মনে হইতেছে পার্সোনালি রংপুর রাইডার্সই ওই খেলাটাও জিতবে। তাহলে কিন্তু প্রথম চার ম্যাচে চারটা ম্যাচই ঢাকা ক্যাপিটালস হেরে যাইতেছে এবং rangpur Riders চার ম্যাচে চারটাই জিতে যাইতেছে। যাই হোক, আমি আশা করতেছি পরবর্তী ম্যাচে সাব্বির রহমানকে অবশ্যই মাঠে নামানো হবে এবং লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম আশানুরূপ ব্যাটিংটা দেখাইতে পারবে। নইলে কিন্তু আর কোনো ওয়ে নাই, স্বয়ং সাকিব খানকেই মাঠে নামতে হবে, কারণ সাকিব খান ছাড়া, ব্যাটসম্যান সাকিব খান ছাড়া ঢাকা ক্যাপিটালসকে বাঁচানোর মতো আর কোনো ওয়ে নাই। যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর বিপিএলটাকে অবশ্যই এনজয় করুন।